গতকাল বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কাতারের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছেন এবং তিনি আগামীকাল সোমবার তার দেশে ফেরার কথা। সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে যে কাতারের বিভিন্ন সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করাই তার এবারের সফরের উদ্দেশ্য। কিন্তু আমার সূত্র আমাকে জানিয়েছে যে আজকে কাতারে ভারতের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমার সূত্র আমাকে নিশ্চিত করতে পারেনি যে তাদের বৈঠকের মধ্যে কি আলোচনা হয়েছে, তবে ধারণা করা যায় যে বাংলাদেশ নিয়েই তাদের মধ্যে আলোচনা হয়েছে। এবং আপনারা খেয়াল করে দেখেছেন যে বেশ কয়েকদিন হলো জেনারেল ওয়াকার কিছুটা নীরব। তাকে বিভিন্ন জায়গায় আমরা সরব উপস্থিতি অতীতে দেখলেও কয়েকদিন তাকে দেখা যাচ্ছে না। খবরে কিছু কিছু খবরে পেয়েছি যে তিনি ক্যান্টনমেন্টে এই যে টেকনাফে করিডোর নেওয়া দেওয়া নিয়ে যে টেনশন সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে তিনি সেনাবাহিনীকে তৈরি করছিলেন, এরকম কিছু খবর আমাদের কাছে এসেছে। কিন্তু তার এই আকস্মিক নীরবতা নিয়ে অনেকের মনেই অনেক রকমের প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে জেনারেল ওয়াকার সহ তিন বাহিনীর প্রধানের ক্ষমতাকে খর্ব করার জন্য ডক্টর ইউনূস এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একটি পদ তৈরি করেছেন এবং যেখানে একজন ভিনদেশী নাগরিক ডক্টর খলিলুর রহমানকে তিনি বসিয়েছেন। ডক্টর খলিলুর রহমান তিনি বাংলাদেশি এবং আমেরিকার দ্বৈত নাগরিক। তো একজন আমেরিকার প্রতি বা একটি বিদেশি রাষ্ট্রের প্রতি অনুগত একজন নাগরিককে বাংলাদেশের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ের উপদেষ্টা কি করে বানানো হয়, এটি নিয়ে আমরা আগেও প্রশ্ন তুলেছি, আবারও তুলছি। কিন্তু এটার একটা উদ্দেশ্য ছিল যে এর ফলে ওয়াকারের উপরে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলকে বসিয়ে দেওয়া হয়েছে যাতে ওয়াকারদের ক্ষমতা কিছুটা খর্ব করা হয়। এই নিয়ে ওয়াকার খুবই ক্ষুব্ধ, কিন্তু তিনি আপাতত চুপ করে আছেন। এই প্রেক্ষিতে কাতারে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে তার সাক্ষাৎকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যতদূর জানতে পেরেছি এই মিটিংয়ে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং রাজনৈতিক দলসমূহের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিএনপিকে ক্ষমতার উচ্ছিষ্ট প্রদান করে ডক্টর ইউনূস কিন্তু তার ক্ষমতা চালিয়ে যাচ্ছিলেন এবং বিএনপির কাছে, বিএনপির অনেক নেতৃবৃন্দের সাথে আমার কথা হয় বা যোগাযোগ হয় সরাসরি বা বিভিন্ন মাধ্যমে, তারা উপলব্ধি করতে শুরু করেছেন যে বিএনপিকে ক্ষমতার উচ্ছিষ্ট দিয়ে আসলে ইউনূস তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান। এবং ফেসবুকে একটু আজকাল যদি খেয়াল করে থাকেন, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের ক্যাম্পেইন চলছে যে ডক্টর ইউনূসকে বা এই সরকারকে আরো 5 বছর, আরো 4 বছর কারা দেখতে চান। যারা এই ধরনের মতামত আপনার কাছে স্প্রেড করছে তারা আসলে কারা, সেটি একটু খোঁজ নিয়ে দেখবেন। কারণ আমাদের তো কারো এভাবে ম্যান্ডেট নাই। হ্যাঁ, এই ম্যান্ডেটটা আসলে জাতীয় সংসদের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে। তো সেই জায়গা থেকে দেশবাসীর দৃষ্টিকে সরাতে এবং বিএনপিকে টুকটাক ক্ষমতার উচ্ছিষ্ট দিয়ে ভুলিয়ে রেখে ডক্টর ইউনূস যে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, এটা বিএনপির সিনিয়র লিডারশিপ অনুধাবন করতে পারছেন। তো এই অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে বিএনপিকে যদি বৃহত্তর ঐক্যের জন্য অন্য অন্য রাজনৈতিক দলের সাথে কথা বলতে দেখেন, তাহলে হয়তো অবাক হবেন না। এর পাশাপাশি একটা ছোট্ট খবর দিয়ে রাখি। আপনারা জানেন যে গত জানুয়ারি মাসে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য ইংল্যান্ড গিয়েছিলেন এবং সেখানে তিনি চিকিৎসা শেষে তার পরিবারের সাথে বেশ কিছু সময় কাটিয়েছেন এবং তিনি গিয়েছিলেন কাতার সরকার প্রদত্ত বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে, কারণ তার শারীরিক অবস্থা তখন বেশ নাজুক ছিল। তো ফেরার পথে তিনি কি সেই এয়ার অ্যাম্বুলেন্সেই ফিরবেন নাকি সাধারণ যাত্রীবাহী বিমানে ফিরবেন, এই নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল এবং অনেকেই ধারণা করেন যে কদিন আগে ডক্টর ইউনূস কাতারে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি বলে এসেছেন যে খালেদা জিয়া এখন অনেক সুস্থ, তার জন্য আর স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর দরকার নেই। এবং ফলশ্রুতিতে বেগম খালেদা জিয়া সাধারণ যাত্রীবাহী বিমানেই কিন্তু ফেরার কথা ছিল, কিন্তু এতে বিএনপি বেশ মনক্ষুণ্ণ হয় এবং তারা মনে করে যে খালেদা জিয়া এখনো অতটা সুস্থ হননি যে একেবারে যাত্রীবাহী বিমানে এই দীর্ঘ বিমান যাত্রার ধকল তিনি সহ্য করতে পারবেন। বরং কাতার সরকারের পক্ষ থেকে যে সৌজন্যতা দেখানো হয়েছিল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে এবং সে তার মাধ্যমে তার ফিরে আসার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনূসের ঘিড়িঙ্গিতে এখানেও একটা প্যাচ লেগেছিল। পরে জেনারেল ওয়াকার কাতারে গিয়ে ইমিডিয়েটলি রিকোয়েস্ট করেছেন এবং কাতারের সরকার সেই এয়ার অ্যাম্বুলেন্সটি দিয়েছেন যে যাতে করে বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরবেন। সম্ভবত পরশুদিন মঙ্গলবার তিনি বাংলাদেশে ফিরবেন, তার সাথে থাকবে তার দুজন পুত্রবধূ। সুতরাং পর্দার আড়ালে এই মুহূর্তে অনেক কিছু ঘটছে, আপনারা এই মুহূর্তে হতাশ হওয়ার কিছু নাই। ডক্টর ইউনূস অনেক রকমের ডার্টি গেম খেলছে, কারণ তার একটাই লক্ষ্য ক্ষমতা, দেশ বা অন্য কোনো কিছু নিয়ে তার তেমন মায়া মমতা নেই। দেশ গোল্লায় যাক, তার ক্ষমতা চাই, তার বিদেশি প্রভুদের পদলেহন করা চাই।
গত 13ই ফেব্রুয়ারি দুবাই থেকে ডক্টর ইউনূস ইলন মাস্ককে ফোন করেছিলেন এবং সেই ফোনে তিনি বাংলাদেশের স্টারলিংকের প্রমোট করার কথা বলেছিলেন এবং পরে তিনি দেশে ফিরে 19শে ফেব্রুয়ারি ইলন মাস্ককে চিঠি দেন যে স্টারলিংককে বাংলাদেশে তারা চান। তারপরে এই প্রসেস চলছে, আলোচনা চলছে। খুব রিসেন্টলি আপনারা জানেন যে ডক্টর ইউনূস কাতারে গিয়েছিলেন একটি পরিবেশ বিষয়ক সম্মেলনে, যেটি ছিল কাতারের পরিবেশ নিয়ে, এবং সেখানে কোনো সরকার প্রধান যোগ দেননি, কিন্তু একমাত্র ইউনূসই সেখানে যোগ দিয়েছিলেন। সেখানে তার তেমন কোনো রোল ছিল না, কিন্তু সেখানে তিনি এই যে স্টারলিংক কোম্পানির যে ইন্টারনেট, যে ভাইস চেয়ারম্যান একজন, তার সাথে মিটিং করেছেন এবং সেখানে কথাবার্তা চূড়ান্ত করে এসেছেন যে বাংলাদেশে স্টারলিংক কিভাবে অপারেট করবে। এবং তারই ফলশ্রুতিতে বাংলাদেশে পরীক্ষামূলক সম্প্রচার কিন্তু চলছে এবং ধারণা করা হচ্ছিল যে বাংলাদেশে স্টারলিংক অপারেট করার জন্য সাধারণত 3 মাসের মতো সময় লাগবে, কিন্তু আমরা দেখলাম খুব দ্রুত গতিতে স্টারলিংককে সমস্ত ধরনের লাইসেন্স দেওয়া হলো। তার স্টারলিংক অ্যাপ্লাই করেছে বিটিআরসির কাছে এই এপ্রিল মাসে। বিটিআরসি এটা রিভিউ করে সরকারকে জানিয়েছে, কনসার্ন মিনিস্ট্রিতে জানিয়েছে এবং খুব দ্রুতই তারা লাইসেন্সটি পেয়ে গেল। স্টারলিংক হলো এটা একটা স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট সেবা। আমাদের যে ইন্টারনেটগুলো রয়েছে সেগুলো কেবল নির্ভর, সাধারণত সেগুলো এই সাবমেরিন কেবল দিয়ে কানেক্টেড হয়, পরবর্তীতে সেগুলো তার এবং টাওয়ারের মাধ্যমে কানেক্টেড হয়। তো যার ফলে হয় কি, সারা বাংলাদেশের সব জায়গায় এই ইন্টারনেট সেবাটা একইভাবে দেওয়া যায় না। কিন্তু স্টারলিংক আসলে যেটা হবে, স্টারলিংকের মাধ্যমে এটি সারা বাংলাদেশে, বিশেষ করে প্রত্যন্ত দুর্গম অঞ্চলে, চরাঞ্চলে, যেখানে সাধারণ ইন্টারনেট ব্যবহারের অনেক প্রতিবন্ধকতা থাকে, সেখানে স্টারলিংক খুব সহজেই ব্যবহার করা যায়। স্বভাবতই স্টারলিংক নিয়ে যারা এই তথ্য প্রযুক্তি নিয়ে ভাবেন, যারা ইন্টারনেট নিয়ে কাজ করেন, তারা স্বভাবতই পুলকিত বোধ করতে পারে। কিন্তু হঠাৎ স্টারলিংককে নিয়ে এত তাড়াহুড়া কেন? স্টারলিংক বাংলাদেশে এবং ভারতে প্রবেশ করার চেষ্টা করছে সেই 2021 সাল থেকে। আমাদের যখন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলক ছিল, তখন আমরা দেখেছি যে স্টারলিংকের প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে, তারা ভারতেও গেছে। আলোচনা চলছিল, আলোচনা আগাচ্ছে, কিন্তু সময় লেগেছে। ভারতে তো এখনো স্টারলিংকের সাথে তাদের চূড়ান্ত চুক্তি হয়নি বা লাইসেন্স দেয়নি। একমাত্র শ্রীলঙ্কা স্টারলিংক রয়েছে। পাকিস্তান খুব রিসেন্টলি তাদের টেম্পোরারি লাইসেন্স দিয়েছে, আর বাংলাদেশ তাদের 29শে এপ্রিল ফুল লাইসেন্স দিয়ে দিয়েছে, 10 বছরের জন্য এই লাইসেন্স দিয়েছে। তো এখন যেটা বলছিলাম যে কি শর্তে স্টারলিংককে বাংলাদেশে অপারেট করতে দেওয়া হলো, এটি নিয়ে আমাদের তারা চুক্তিগুলো কিছুটা রিলিজ করেছে। বিশেষ করে এই ইন্টারনেট প্রোভাইডার যারা আছে তারা জানে যে কি কি শর্তে দিয়েছে। ডক্টর ইউনূস প্রথম দিন যেদিন ফোন করেছিল তিনি বলেছিলেন যে স্টারলিংক হবে গ্রামীণ ফোন এবং গ্রামীণ ব্যাংকের আরেকটা সম্প্রসারণ, এবং এর মধ্য দিয়ে নারীর ক্ষমতায়ন, যুবক শ্রেণীর কর্ম, যেগুলো বলে এম্পাওয়ারমেন্ট, এসব উনি মানে এগুলো ওনার কিছু গদবাতা কথা আছে, উনি স্টারলিংকেও সেই কথাগুলোই বলেছে। কিন্তু স্টারলিংক কি আসলেই এই তাড়াহুড়া করে নেওয়ার পেছনে বাংলাদেশের গ্রামীণ নারীর ক্ষমতায়ন কিংবা ইয়াং জেনারেশনের এই জব প্রসপেক্টের জন্য, নাকি এর পেছনে হিডেন কোনো এজেন্ডা আছে? আমরা কেঁচো খুঁড়তে গিয়ে দেখলাম যে বিশাল সাপ বেরিয়ে পড়েছে। আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী দেশ আছে মিয়ানমার, সেই মিয়ানমারের রাখাইন রাজ্যে এই কিছু সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ তারা আন্দোলন সংগ্রাম করছে এবং তার মধ্যে এই আরাকান আর্মি এবং আরো কয়েকটা গ্রুপ, চীন ন্যাশনাল ফ্রন্ট, এরা মিলে এই মোটামুটি রাখাইন রাজ্যের একটা বড় অংশ কিন্তু অলরেডি তাদের দখলে নিয়েছে। এবং রোহিঙ্গারা মিয়ানমার সরকারের পক্ষে ছিল, বিশেষ করে যে আরাকান রোহিঙ্গা সলিডারিটি যে অর্গানাইজেশনটা আছে, এই সশস্ত্র গ্রুপটা কিন্তু মিয়ানমারের পক্ষে এবং আরাকান আর্মির বিপক্ষে ছিল। আপনাদের খেয়াল আছে কিনা জানি না যে গত মার্চ মাসে নারায়ণগঞ্জ থেকে আরসার চিফ আতাউল্লাহ আরো 9 জন সহ গ্রেপ্তার হয়েছিল এবং তারপর তারা আর্মির তত্ত্বাবধানে ছিল এবং আর্মি এই আরসা এবং আরাকান আর্মিকে মোটামুটি মিলিয়ে দিচ্ছে যে আগে যেখানে তারা দুটা গ্রুপ ছিল, আরাকান আর্মি ছিল বৌদ্ধদের সশস্ত্র সংগঠন আর আরসা ছিল হলো রোহিঙ্গা মুসলমানদের সংগঠন, এই দুটা সংগঠনকে এক করে তারা রাখাইন রাজ্যে বা মায়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে সংগ্রামে রাজি করিয়েছে।